চট্টগ্রামে আসলে দেখতে পাবেন বাংলাদেশ। এটা আবার কেমন বাংলাদেশ, কি আছে এটার ভিতরে? তো আজকে এই বাংলাদেশে ঘুরবো ফিরবো এবং আপনাদেরকেও দেখাবো। আসসালামু আলাইকুম, আমি Kamrul Hasan আর আমার সাথে আছে আমার বন্ধুরা আর বড় ভাই। তো আজকে আমরা কোথায় চলে আসলাম অলরেডি এটা প্রথমেই বলে দিছি, তো দেখতে থাকুন আজকের ব্লগ। বাংলাদেশের ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ সকল স্থাপনা আপনি এখানে আসলে দেখতে পাবেন। আমাদের জাতীয় সংসদ ভবন, ছোট কুটি, বড় কুটি, আহসান মঞ্জিল, ষাট গম্বুজ মসজিদ, আরও অনেক কিছু। মিনি বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম প্রবেশ করলে আপনি দেখতে পাবেন জাতীয় সংসদ ভবন। তার একটু সামনে আপনি দেখতে পাবেন ওয়াচ টাওয়ার। সবাই আমাদের পিছনে পিছনে আসতেছে আর আমি আর রোহান সবার সামনে। আর আজকে আমাদের দুই বন্ধুর একই রকম শার্ট, কেমন লাগতেছে দুই বন্ধুকে অবশ্যই জানাবেন। দুই বন্ধু মিলে কথা বলতেছি আর হাসতেছি, আর হঠাৎ রোহান দুই হাত তুলে দোয়া করতেছে যে সুন্দর একটা মেয়ে পায় যেন বিয়ে করতে পারে। শামীম ভাই পাশে থেকে বলে আপনার জন্য বলে মেয়ে দেখতেছে, এখানে তো অনেক মেয়ে আছে।
অন্ধকারে গেলে আমার জন্য না, রোহানের জন্য জলদি দেখতেছে। রোহানের প্রয়োজন। রোহান এই সুযোগে যদি না করতে পারে, বিগত আরো দশ বছর করতে পারবে না।
রোহান বলতেছে আপনি সিনিয়র ভাই, আপনি সবার আগে বিয়েটা করবেন।
সিনিয়র আর জুনিয়র, এইসব ক্ষেত্রে সিনিয়র আর জুনিয়র প্রয়োজন হয় না, যার আগে দরকার সে আগে করে।
আমার কপালে তো জুটে না।
একটু সামনে এসে দেখতে পাচ্ছি ছোট কুটি, আর ছোট কুটির উপর দাঁড়িয়ে আছে শামীম ভাই আর তার বন্ধু। ছোট কুটির কিছু শট নিয়ে আমরা চলে যাই বড় কুটিতে। এই হলো বড় কুটি। আর এখন যে হ্যাঁ আমার জন্য একটা কাইটু।
আমরা এখন স্টেশনে টিকিট কাটবো, আসো টিকিট কাটবো।
বড় কুটির ভিতরে দেখতে পাচ্ছি ট্রেন থেমে আছে, আর আমরা এখন ট্রেনের কাছে যাব। ট্রেনের কাছে এসে দেখি ছোট একটি ট্রেন, আর এই ট্রেন দিয়ে আপনি ঘুরে ফিরে দেখতে পাবেন জনপ্রতি মাত্র পঞ্চাশ টাকা করে।
মানে এক ফাঁক দিবে না, সরবে নাকি ভাই? সরতো না, বাইরে সরতো না তাইলে।
এই ট্রেন নির্দিষ্ট স্টেশন ছাড়া থামে না, ওকে লোকাল যাত্রীকে নেবে না। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের অন্যতম একটি ঐতিহাসিক স্থাপনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে, যেটা প্রায় একশো পনেরো বছর একটি পুরাতন ভবন। একবারে কাছ থেকে দেখাবো এটা সৌন্দর্য আপনাদেরকে। বাংলাদেশের অন্যতম প্রাচীন একটি মসজিদ সোনা মসজিদ। সূর্যের আলো এই মসজিদে পড়লে মসজিদটি ঝলমল করতো, সে কারণে এই মসজিদের নাম দেওয়া হয়েছে সোনা মসজিদ। তো এটা ঠিক সামনেই দেখতে পাচ্ছি আমাদের জাতীয় শহীদ মিনার। বাংলাদেশের দিনাজপুরে অবস্থিত হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা কান্তজিউ মন্দির।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আহসান মঞ্জিল, পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর সাথে অবস্থিত বাংলাদেশের সর্বোচ্চ আদালত ভবন হাইকোর্ট, যেটাকে সুপ্রিম কোর্টও বলে থাকে। আরেকটু সামনে এসেও দেখতে পাচ্ছি স্মৃতিসৌধ, যা ঢাকা সাভারে অবস্থিত। নিচে ঘুরে ফেরা শেষ করে চলে আসলাম আমরা ওয়াচ টাওয়ার। এখন ওয়াচ টাওয়ারের উপর থেকে আমরা চট্টগ্রাম শহর দেখবো। আমরা এখন কোথায় আছি?
এখন দুবাইয়ের বুর্জ খলিফা।
গরিবের গরিবের
এটা গরিবের বুর্জ খলিফা না, কিন্তু এটা কিন্তু বিশাল বড় চিটাগং শহরের মধ্যে এর থেকে বেস্ট উঁচু, সবচেয়ে উঁচু আমি মনে করি আর কিছু নাই এখানে। এখান থেকে সব কিছু দেখা যায়, খুব সুন্দর একটা ইয়া পরিস্থিতি।
বেশ ভালো লাগতেছে, শীতল বাতাস দেখতে পাচ্ছি। এই ওয়াচ টাওয়ারে উঠলে আপনারা দেখতে পাবেন রাতের চট্টগ্রাম শহরের সৌন্দর্য। মিনি বাংলাদেশে ঘুরে ফেরা শেষ করে আমরা এখনই চলে যাচ্ছি। তো আজকের ব্লগ আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।